সোমবার কল্পতরু উৎসব। 1886 সালে বেলুড় মঠে ১ জানুয়ারিতে কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণদেব। আজ ভোর ৫টায় মঙ্গল আরতির মাধ্যমে পূজা শুরু হয়। বছরের পর বছর ধরে অগণিত ভক্তরা এই দিনটিকে বিশেষ দিন হিসেবে পালন করে আসছেন। কলকাতা ছাড়াও বিভিন্ন জেলা থেকে প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন বেলুড় মঠে।
ভীষণ ভালো লাগে। প্রথমত আমার বাড়ি হচ্ছে বাঁকুড়াতে, তো আমরা সেই সুদূর বাঁকুড়া থেকে এখানে এসেছি। আর এই এত সুন্দর পরিবেশ আমাদেরকে ভীষণ ভালো লাগে। আর এই বেলুড় মঠ এলে একটা অসম্ভব মনে শান্তি আসে। আর প্রথমত আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, তো সবাইকে জানাই আর শুভ কল্পতরু উৎসব। এই কল্পতরু উৎসব হচ্ছে একজন বৃক্ষকে বাঁধা হয় এবং তার কাছে বেঁধে মনস্কামনা জানানো হয় এবং তিনি সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন।
কল্পতরু উৎসব উপলক্ষে সারাদিন নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বেলুড় মঠ প্রাঙ্গণে। বেলা বাড়ার সাথে সাথে বাড়ছে ভক্তদের ভিড়ও। এই বিশেষ দিনে পুণ্যার্থীদের জন্য খিচুড়ি ভোগের ব্যবস্থা করা হয়েছে। হাওড়া থেকে অনুপ রায়, Onkar Bangla.